সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত প্রতিবেদনে। আপনাদের সঙ্গে আছি আমি সাবিকুন নাহার সৃষ্টি। চট্টগ্রামের আনোয়ারা ও কর্ণফুলী উপজেলায় কোরিয়ান কোম্পানি প্রক্রিয়াজাতকরণ অঞ্চলের ভিতরে আগুন লেগে একজন নির্মাণ শ্রমিকের মৃত্যু। কর্ণফুলী মডার্ন ফায়ার সার্ভিস ও আনোয়ারা ফায়ার সার্ভিস স্টেশনের কর্মীরা গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনে শ্রমিকদের মোবাইল, কাপড় চোপড় ও টাকা পয়সা পুড়ে গেছে। কর্ণফুলী মডার্ন ফায়ার সার্ভিসের সিনিয়র স্টেশন অফিসার সাইফুজ্জামান বলেন, আগুন লাগার খবর পেয়ে আমরা গিয়ে আধা ঘন্টার মধ্যে আগুন নিয়ন্ত্রণ আনতে সক্ষম হই। ক্ষয়ক্ষতির পরিমাণ পরে জানা যাবে। স্থানীয় সূত্র ও প্রত্যক্ষদর্শীরা জানায়, কেইপিজেড এর ভেতরে বিভিন্ন জায়গায় ভবন নির্মাণের কাজ চলমান। শ্রমিকরা কয়েকটি টিনশেড ঘরে থাকেন। সকালে কোনো একটি কক্ষ থেকে আগুন লেগে প্রায় অন্তত বিশটি কক্ষ পুড়ে যায়, তাতে একজনের মৃত্যু হয়েছে।